বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, মেরুজ্যোতি বায়ুর যে স্তরে দেখা যায় তা হল আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, নিচের কোনটি আর এর মান নয়? উত্তর হবে 9.8 কিলো ক্যালোরি পার কেলভিন। এরপরে বিক্রিয়ার সমীকরণ অনুসারে 1 মোল পটাশিয়াম নাইট্রেটের বিয়োজনে এসটিপিতে উৎপন্ন অক্সিজেনের আয়তন হবে 11.2 লিটার। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 মোল পটাশিয়াম নাইট্রেট থেকে 1 মোল অক্সিজেন উৎপন্ন হয়। আবার 1 মোল অক্সিজেনের এসটিপিতে আয়তন 22.4 লিটার। অর্থাৎ বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 মোল পটাশিয়াম নাইট্রেট থেকে উৎপন্ন হয় 22.4 লিটার অক্সিজেন। ফলে 1 মোল পটাশিয়াম নাইট্রেট থেকে উৎপন্ন হবে 11.2 লিটার অক্সিজেন। পরের প্রশ্ন, কঠিন পদার্থের আলফা, বিটা ও গামার মধ্যে সম্পর্কটি হল 6 আলফা সমান 3 বিটা সমান 2 গামা। এরপর মোটর গাড়ির চালকের পেছনের যানবাহন দেখার জন্য ব্যবহৃত দর্পণটি হল উত্তল দর্পণ। এরপর গোলীয় দর্পণের ক্ষেত্রে ক্ষুদ্র উন্মেষ বলতে বোঝায় 10 ডিগ্রি অপেক্ষা কম। পরের প্রশ্ন, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে একই সময় ধরে পূর্বের তুলনায় দ্বিগুণ প্রবাহ মাত্রা পাঠালে উৎপন্ন তাপ 4 গুণ হবে। আমরা জানি জুলের সূত্রানুসারে H proportional to I square, অর্থাৎ H2 by H1 সমান হবে I2 by I1 এর হোল স্কোয়ার। যেহেতু অন্তিম প্রবাহ মাত্রা প্রাথমিক প্রবাহ মাত্রার দ্বিগুণ, ফলে H2 সমান হবে 4H1, অর্থাৎ উৎপন্ন তাপ পূর্বের 4 গুণ হবে। এরপর 240 ভোল্ট 60 ওহম বাতির রোধ 960 ওহম। আমরা জানি R সমান V² by P। রাশি দুটির মান বসালে বাতির রোধ হবে 960 ওহম। পরের প্রশ্ন, নিচের কোন রশ্মির কণা ধর্ম থাকে না? উত্তর হবে গামা রশ্মি। এরপরে নিম্নলিখিত অণুগুলির মধ্যে কোনটিতে ত্রিবন্ধন আছে? এক্ষেত্রে C2H2 এবং নাইট্রোজেন দুটি অণুতেই ত্রিবন্ধন আছে।
পরের প্রশ্ন, নিচের কোন ধর্মটি পর্যায়গত ধর্ম নয়? উত্তর হবে পারমাণবিক গুরুত্ব। এরপর সোডিয়াম ক্লোরাইডের গাঢ় জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে ক্লোরিন। এরপরে পাইরো সালফিউরিক অ্যাসিডের সংকেত হল H2S2O7। এরপর খাদ্যবস্তু প্যাকিংয়ের কাজে ব্যবহৃত ফয়েল তৈরিতে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, নিচের C4H10 সংকেত বিশিষ্ট যৌগের সমাবয়বের সংখ্যা হল 2টি। C4H10 সংকেত বিশিষ্ট যৌগের সমাবয়বের সংখ্যা হবে 2টি। বিভাগ খ, প্রথম প্রশ্ন, এলপিজি এর তাপন মূল্য 50 কিলোজুল পার গ্রাম বলতে কি বোঝো? এলপিজি এর তাপন মূল্য 50 কিলোজুল পার গ্রাম বলতে বোঝায় 1 গ্রাম এলপিজি এর সম্পূর্ণ দহনে 50 কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়। পরের প্রশ্ন, অ্যালবেডো কি? সূর্য থেকে আগত রশ্মির 60% ভূপৃষ্ঠ তথা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, বাকি 40% সূর্যরশ্মি মহাশূন্যে ফিরে যায়। এই 40% সূর্যরশ্মিকে অ্যালবেডো বলে। অথবা বিশ্ব উষ্ণায়নে সর্বাধিক অবদান কার্বন ডাই অক্সাইড গ্যাসের। পরের প্রশ্ন, P1 ও P2 চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও পরম উষ্ণতার লেখচিত্র অঙ্কন করো। গ্যাসের আয়তন ও পরম উষ্ণতার লেখচিত্রটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। এরপর ফারেনহাইট স্কেলে পরম উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম উষ্ণতার মান -459.4 ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন, আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? উত্তর হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। অথবা সত্য মিথ্যা নিরূপণ করো। 4 ডিগ্রি সেলসিয়াসের উপরে জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। বিবৃতিটি মিথ্যা, কারণ 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। পরের প্রশ্ন, দূরবীক্ষণ যন্ত্রে কোন দর্পণকে প্রতিফলক হিসাবে ব্যবহার করা হয়? উত্তর হবে অবতল দর্পণ।
এরপর দীর্ঘ দৃষ্টি সম্পন্ন ব্যক্তিকে কী ধরনের লেন্স ব্যবহার করতে হয়? উত্তর হবে উত্তল লেন্স। পরের প্রশ্ন, 18 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তামার রোধাঙ্ক 1.78 into 10 to the power -6 ohm semi এর অর্থ কী? এর অর্থ 18 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 সেমি বাহু বিশিষ্ট একটি তামার ঘনকের দুটি বিপরীত পৃষ্ঠের মধ্যবর্তী রোধ 1.78 into 10 to the power -6 ohm. পরের প্রশ্ন, একটি অওহমীয় পরিবাহীর নাম লেখো। একটি অওহমীয় পরিবাহী সিলিকন। পরের প্রশ্ন, কোনো মৌল তেজস্ক্রিয় হওয়ার কারণ কি? কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটনের অনুপাত 1.5-এর বেশি হলে মৌলটি তেজস্ক্রিয় হয়। অথবা একটি তেজস্ক্রিয় মৌল থেকে একটি আলফা কণা ও দুটি বিটা কণা নির্গত হলে উৎপন্ন নতুন মৌলটির সাথে পুরনো মৌলটির কিরূপ সম্পর্ক দেখা যাবে? আমরা জানি কোনো মৌল থেকে একটি আলফা কণা নির্গত হলে ভর সংখ্যা 4 একক এবং পরমাণু ক্রমাঙ্ক 2 একক কমে। আবার বিটা কণা নির্গত হলে ভর সংখ্যা অপরিবর্তিত থাকে, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক 1 একক বৃদ্ধি পায়। ফলে দুটি বিটা কণা নির্গত হলে ভর সংখ্যা অপরিবর্তিত থাকবে, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক হবে Z। অর্থাৎ পুরাতন মৌলটি এবং নতুন মৌলটির ভর সংখ্যা আলাদা, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক এক, ফলে মৌল দুটি পরস্পরের আইসোটোপ। এরপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য সাধন করো। উত্তর হবে অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, হাইড্রোজেন সালফাইড বিজারক, একটি নিষ্ক্রিয় তড়িৎদ্বার প্ল্যাটিনাম, তেজস্ক্রিয় মৌল রেডন। এরপরে পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন, তরল, গ্যাসীয় তিন শ্রেণীর মৌল আছে? উত্তর হবে 17 নম্বর শ্রেণী। পরের প্রশ্ন, অতিরিক্ত অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? অতিরিক্ত অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়ায় নাইট্রোজেন ট্রাইক্লোরাইড ও HCl উৎপন্ন হয়। উৎপন্ন নাইট্রোজেন ট্রাইক্লোরাইড একটি বিস্ফোরক পদার্থ। অথবা একটি জৈব সারের নাম লেখো। জৈব সার হল ইউরিয়া। পরের প্রশ্ন, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ চালনা করলে অ্যানোডে জারণ না বিজারণ ঘটে? আমরা জানি অ্যানোডে অ্যানায়ন এসে ইলেকট্রন ত্যাগ করে, ফলে অ্যানোডে জারণ ঘটে। অথবা জলীয় দ্রবণে H+ ion কি রূপে থাকে? উত্তর হবে H3O+, অর্থাৎ হাইড্রোনিয়াম আয়ন রূপে। পরের প্রশ্ন, থার্মিট মিক্সচার কি? থার্মিট মিক্সচার হল 3 ভাগ Fe2O3 এবং 1 ভাগ অ্যালুমিনিয়ামের মিশ্রণ। এরপর সব খনিজ আকরিক নয় কেন? এই প্রশ্নের উত্তর তোমরা সমস্ত বইয়ে পেয়ে যাবে। পরের প্রশ্ন, অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী মূলকের নাম লেখো। অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী মূলকের নাম কিটো। এরপর এলপিজি লিক হলে যে গন্ধটি পাওয়া যায় সেই গন্ধ সৃষ্টিকারী পদার্থটির রাসায়নিক নাম লেখো। উত্তর হবে ইথাইল মারক্যাপটান। অথবা সরলতম অ্যালডিহাইডটির গঠন সংকেত লেখো। সরলতম অ্যালডিহাইডটি হল HCHO, অর্থাৎ মিথান্যাল। প্রশ্ন নম্বর 3.2, একই চাপে 15 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন 360 মিলিলিটার। উষ্ণতা কত হলে ওই পরিমাণ কোনো গ্যাসের আয়তন 480 মিলিলিটার হবে? এক্ষেত্রে গ্যাসের প্রাথমিক আয়তন 360 মিলিলিটার, প্রাথমিক উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 288 কেলভিন, অন্তিম আয়তন 480 মিলিলিটার, অন্তিম উষ্ণতা নির্ণয় করতে হবে। যেহেতু চাপ স্থির, তাই চার্লসের সূত্রানুসারে V1/V2 সমান T1/T2 সমাধান করলে গ্যাসটির অন্তিম উষ্ণতা হবে 384 কেলভিন অর্থাৎ 111 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন নম্বর 3.2 অথবা যে উষ্ণতায় 28 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন 2.56 অ্যাটমসফিয়ার চাপে 10 লিটার হবে সেই উষ্ণতা নির্ণয় করো। এক্ষেত্রে চাপ 2.56 অ্যাটমসফিয়ার, আয়তন 10 লিটার, ভর 28 গ্রাম।
আমরা জানি নাইট্রোজেনের আণবিক ভর 28 গ্রাম পার মোল, ফলে 28 গ্রাম নাইট্রোজেনের মোল সংখ্যা সমান 1। মনে করি উষ্ণতা টি কেলভিন। এখন আদর্শ গ্যাস সমীকরণ অনুসারে পিভি সমান এনআরটি বা টি সমান পিভি বাই এনআর। রাশিগুলির মান বসালে গ্যাসটির উষ্ণতা হবে 312 কেলভিন, অর্থাৎ 39 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন নম্বর 3.4, একটি ধাতব তারের রোধ 20 ওহম। ওই তারের 4 গুণ দৈর্ঘ্য ও 2 গুণ ব্যাসার্ধযুক্ত অপর একটি একই উপাদানের তারের রোধ কত হবে? মনে করি প্রথম তারের দৈর্ঘ্য এল, ব্যাসার্ধ আর এবং রোধ R1। ফলে দ্বিতীয় তারের দৈর্ঘ্য হবে 4L, ব্যাসার্ধ 2R এবং রোধ R2। ফলে R1 সমান হবে rho into L by pi r square এবং R2 সমান হবে rho into 4L by pi into 2R এর হোল স্কোয়ার। এখন R2 by R1 এর অনুপাত হবে 1, ফলে R2 এবং R1 সমান হবে, অর্থাৎ তারটির রোধ হবে 20 ওহম। প্রশ্ন নম্বর 4.2, একটি বাণিজ্যিক জিঙ্কে 40% অশুদ্ধি আছে। এরূপ 50 গ্রাম জিঙ্ককে অতিরিক্ত লঘু H2SO4 এর সঙ্গে বিক্রিয়ায় STP-তে কত লিটার হাইড্রোজেন গ্যাস পাওয়া যাবে? বাণিজ্যিক জিঙ্কে 40% অশুদ্ধি আছে, ফলে জিঙ্কের বিশুদ্ধতা হবে 60%। অতএব 50 গ্রাম নমুনায় জিঙ্কের পরিমাণ হবে 50 গুণ 60 বাই 100, অর্থাৎ 30 গ্রাম। এখন বিক্রিয়ার সমীকরণটি হল Zn plus H2SO4 সমান ZnSO4 plus H2। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 65 গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হয় 22.4 লিটার হাইড্রোজেন। ফলে বিশুদ্ধ 30 গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হবে 10.34 লিটার হাইড্রোজেন। প্রশ্ন নম্বর 4.2 অথবা কত গ্রাম কার্বন ডাই অক্সাইড স্বচ্ছ চুনজলের মধ্যে দিয়ে চালনা করলে 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে?
এক্ষেত্রে প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি লেখা হয়েছে। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 1 মোল কার্বন ডাই অক্সাইড থেকে 1 মোল ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়। এখন 1 মোল কার্বন ডাই অক্সাইডের ভর 44 গ্রাম এবং 1 মোল ক্যালসিয়াম কার্বনেটের ভর 100 গ্রাম। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে প্রয়োজন 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড। ফলে 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে প্রয়োজন হবে 22 গ্রাম কার্বন ডাই অক্সাইড। প্রশ্ন নম্বর 4.4 অথবা কাচের পরম প্রতিসরাঙ্ক 1.5 হলে কাচের মধ্যে আলোর বেগ কত হবে? কাচের পরম প্রতিসরাঙ্ক 1.5। আমরা জানি শূন্যস্থানে আলোর বেগ 3 × 10⁸ metre per second. মনে করি কাচে আলোর বেগ v। যেহেতু মিউ সমান সি বাই ভি, ফলে ভি সমান হবে সি বাই মিউ। রাশি দুটির মান বসিয়ে সমাধান করলে কাচে আলোর বেগ হবে 2 × 10⁸ metre per second. প্রশ্ন নম্বর 4.7, 42 ওহম রোধের মধ্যে দিয়ে 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ কতক্ষণ সময় ধরে চললে 30,000 ক্যালোরি তাপ উৎপন্ন হবে? এক্ষেত্রে তারের রোধ 42 ওহম, তড়িৎ প্রবাহ 5 অ্যাম্পিয়ার, উৎপন্ন তাপ 30,000 ক্যালোরি। মনে করি সময় টি সেকেন্ড। আমরা জানি এইচ সমান I square R T by 4.2 calorie. রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে সময় হবে 120 সেকেন্ড, অর্থাৎ 2 মিনিট।